আসসালামু আলাইকুম। Health Pathsala র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাড়ন্ত শিশুর পুষ্টির চাহিদা মেটাতে অভিভাবকদের একটু বাড়তি খেয়াল রাখতেই হয়। তবে শিশুর বৃদ্ধির সময় অভিভাবক হিসেবে যে কোনো কিছু নিয়ে ভাবনায় পড়লে একজন শিশু বিশেষজ্ঞের সঙ্গে আলাপ করে নেওয়া ভালো, কারণ শিশুদের এমন কিছু সমস্যা হতে পারে যা নির্দিষ্ট বয়সের পর আর সমাধান করা সম্ভব হয় না। উচ্চতার ব্যাপারটাও তা। কোনো ঘাটতির কারণে যদি উচ্চতা না বাড়ে তাহলে একটা নির্দিষ্ট বয়সের পর সেই ঘাটতি পূরণ করা হলেও উচ্চতা আর বাড়ে না। শিশুর বৃদ্ধি এবং বিকাশের জন্য সব ধরনের পুষ্টি উপাদানই গুরুত্বপূর্ণ, আর এই উপাদানগুলো দিতে হয় সঠিক পরিমাণে, সঠিক অনুপাতে। তবে এর বাইরেও অন্য দুটি বিষয়ের উপর নির্ভর করে শিশুর উচ্চতা। একটি হলো জিনগত বৈশিষ্ট্য, অন্যটি হরমোন। জিনগত বৈশিষ্ট্য পরিবর্তন করা সম্ভব না। শিশুর মা বাবা কিংবা তাদের পরিবারের অন্য কারো বৈশিষ্ট্যের সঙ্গে শিশুর বৈশিষ্ট্যের মিল থাকতে পারে। শিশুর বৃদ্ধি ও বিকাশ নিশ্চিত করতে আমিষ জাতীয় খাবার আবশ্যক। Calcium, magnesium, potassium, iron, phosphorus, manganese, নানান ধরনের ভিটামিন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারও দিতে হবে। আসুন আজকের ভিডিওতে কোন ধরনের খাবার দিতে হবে, তার সাথে শিশুর স্বাভাবিক জীবনধারার কোন কোন দিক নিশ্চিত করতে হবে সেটিও জানব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, উপকৃত হবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথেই নোটিফিকেশন পেতে পারেন। দুধ এবং দুধের তৈরি খাবার শিশুর জন্য খুবই দরকারি। অনেক শিশুই দুধ খেতে চায় না। এমন ক্ষেত্রে জোরাজুরি করে দুধ খাইয়ে দুধের প্রতি তার অনীহা বাড়ানোর কোনো প্রয়োজন নেই। শিশুকে বরং দুধের তৈরি মজাদার খাবার দিন। পনির, দই এবং নানা রকম মিষ্টান্ন তৈরি করে দিতে পারেন। এক গ্লাস দুধ না খেলেও সেইটুকু দুধের তৈরি পায়েস খেতে অনেক শিশুই আপত্তি করবেন। মাছ ও মাংস দুটি শিশুর প্রয়োজন। মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। ডিম ও ডালও দিতে হবে সমপরিমাণে। প্রচুর শাকসবজি খেতে দিন। সবজি রান্না খেতে না চাইলে সবজির নুডলস করে দিতে পারেন। সবজির পাকোড়া, সবজির কাটলেট, সবজির বার্গার, সবজির স্যান্ডউইচ অনেক কিছুই বানিয়ে দিতে পারেন। তবে মনে রাখতে হবে, অনেক পানি দিয়ে সবজি সেদ্ধ করে পানিটা ফেলে দিলে প্রচুর পুষ্টি উপাদান হারিয়ে যাবে। তাছাড়া সবজি রান্না বা সেদ্ধ করার সময় ঢেকে না দিলেও অনেক পুষ্টি উপাদান বাষ্পের সঙ্গে উড়ে যায়। সবজি খাওয়ার সময় কিংবা সবজি খাওয়ার পরে টক ফল খাওয়া ভালো, কারণ সবজির মধ্যে থাকা আয়রন মানবদেহের কাজে আসার জন্য ভিটামিন সি প্রয়োজন। তবে আচার কিন্তু ভিটামিন সির উৎস নয়, কারণ তাপে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। অন্যান্য ফলমূলও খেতে হবে রোজ। কলা ও খেজুর নানান রকম পুষ্টি উপাদানের দারুণ উৎস।
মৌসুমি ফলও দিন শিশুকে, ফলের রসও দিতে পারেন। এছাড়া শিশুকে দৌড়ঝাঁপ এবং হুটোপুটি করতে দিন। সারাদিন ডিজিটাল ডিভাইস নিয়ে বসে থাকতে দেবেন না। প্রয়োজনে নিজেই ওর সাথে দৌড়ঝাঁপ করুন বা খেলুন। এভাবে শিশুর শরীরচর্চা হবে। সাইকেল চালানো দারুণ ব্যায়াম। রোদে যেতে উৎসাহ দিন, যাতে পর্যাপ্ত ভিটামিন ডি পায় শিশু। খাবারে ক্যালসিয়াম দেহের কাজে লাগার জন্য কিন্তু ভিটামিন ডি আবশ্যক। তবে মনে রাখবেন, একই বয়সী সব শিশু একই সময়ে একইভাবে বাড়বে না। সব কিছুর পরও যদি আপনার মনে হয় শিশুর উচ্চতা কম, তাহলে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। হরমোনজনিত সমস্যা থাকলে তিনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার নির্ণয় করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা দেবেন। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়েছেন বলে মনে করেন, তাহলে লাইক দিয়ে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।